বাংলা প্রথম পত্রের একশো পার্সেন্ট Uncommon Suggestion নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। একশো পার্সেন্ট Uncommon Suggestion নিয়ে তোমাদের সামনে হাজির হলাম এসএসসি দু হাজার ছাব্বিশ পরীক্ষার্থীদের জন্য।
কি ব্যাপার, আপনি আমার দাঁড় করেছেন স্যার, বাংলা প্রথম পত্র সাজেশন দেব, আনকমন বলতেছেন,
ভাই আনকমন বলতেছে তার কারণ আছে।
কি কারণ স্যার? বাংলা
কি কারণ দেখবেন যে আপনি অনেক জায়গায় দেখবেন না যে বাংলা প্রথম পত্রে দশটি সৃজনশীল পড়ে একশো পার্সেন্ট কমন, পঞ্চাশটা এমসিকিউ পড়লে তিরিশটা এমসিকিউ কমন, এরকম দেখেন না ভিডিও?
হ্যাঁ, এরকম তো দেখি, অনেক ভিডিও দেখি।
অনেক ভিডিও দেখেন, ওগুলা ওরা যে ওরা যে Suggestion দেওয়া জানে না এটা তো বুঝতে হবে। এইসব Suggestion থেকে ছেলে মেয়েদের পরিহার করা উচিত।
তো তাহলে কি বাংলা প্রথম পত্র সাজেশন হয় না?
বাংলা প্রথম পত্রের সাজেশন হয়, আমরা যে Suggestion দিব সেই Suggestion থেকে আশি বা নব্বই পার্সেন্ট কমন আসবে, একশো পার্সেন্ট জীবনেও কমন আসবে না।
ও, তাহলে তো এই যে দেখি হান্ড্রেড পার্সেন্ট কমন, হান্ড্রেড এগুলো তাহলে স্ক্যাম।
এটা একটা ভুয়া কথা ভাই, এটা একটা স্ক্যাম। কারণ ছেলে মেয়েদের অযথা ওইখানে হুক করা, ওইখানে অযথা ওই ছেলে মেয়ে ভিডিও দেখে ওই দশটা সৃজনশীল পড়ে পড়ে কিছুই কমন আসে না। আসলে এটা কিন্তু একটা জেনুইন স্ক্যাম। যারা বলবে যে একশোটা এমসিকিউ বাংলা প্রথম পত্রের করলে তিরিশটা কমন বা দশটা সৃজনশীল থেকেই তুমি হবু কমন পাবা, বাংলায় একশো মার্ক এনে দেবে, সব ভুয়া।
তাহলে এখন আপনি কি দিবেন তাহলে বলেন?
দেখেন আমরা কিন্তু যে Suggestion বই দিয়েছি, আমাদের যে Suggestion বই আছে সেই Suggestion বই, এটা Suggestion বইয়ের একটা পৃষ্ঠা দেখেন এখানে লেখা আছে, আমরা একটু লিখেও দিয়েছি যাতে ওদের সুবিধা হয় যে প্রতি বছর বোর্ড পরীক্ষায় বাংলা প্রথম পত্রের নতুন প্রশ্ন আসতে দেখা যায়, তাই এই বিষয়ে Suggestion থেকে কিছুটা কম প্রশ্ন কমন আসতে পারে, তবে পাঠ্য বই ভালোভাবে পড়ে যেতে হবে।
হ্যাঁ,
পাঠ্য বই ভালো করে পড়লেই আশা করি যে বাংলায় তুমি ফুল অ্যান্সার করতে পারবে।
মানে বাংলা প্রথম পত্রে পাঠ্য বইয়ের বিকল্প নাই,
না, পাঠ্য বইয়ের বিকল্প নাই, তবে আমরা যে সাজেশনগুলো দিব, আমরা যে প্রশ্নগুলো বলবো সেই প্রশ্নগুলো পড়লে তুমি এইট্টি বা নাইনটি পার্সেন্ট কমন পেতে পারো।
মানে এটা এই এই সাজেশনটা গাইডলাইন দিবে কিভাবে পড়াবে।
হ্যাঁ, গাইডলাইন হিসাবে। তো আসেন আমি আর আপনার Suggestion দেওয়ার চেষ্টা করি যে
এটা কি তাহলে এবার যে টেস্ট পরীক্ষা, টেস্ট পরীক্ষার জন্য?
টেস্ট পরীক্ষাতেও কমন আসবে, সব জায়গায় কমন আসবে, তবে কিন্তু আবার বলছি একশো পার্সেন্ট আসবে না, কনফার্ম।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, আমি প্রথমে আমাদের কোন অধ্যায়গুলো গুরুত্বপূর্ণ সেগুলো আমরা দেখব। বাংলা প্রথম পত্রে খুবই গুরুত্বপূর্ণ বিষয় যেগুলো আছে, যেমন গদ্য থেকে, সেটা হলো যে সুভা, বই পড়া, আমাটির ভেপু, মোহাম্মদ মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারপর প্রবাস বন্ধু, শিক্ষা ও মনুষ্যত্ব, এই চারটা গদ্য হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ।
গদ্য থেকে। আচ্ছা
দেখেন থ্রি স্টার দিয়েছি, আর টু স্টার দিয়েছি প্রবাস বন্ধু, শিক্ষা ও মনুষ্যত্ব, এই দুইটা হচ্ছে টু স্টার দিয়েছি, আর এই তিনটা হচ্ছে ওয়ান স্টার দিয়েছি।
থ্রি স্টার, আচ্ছা হ্যাঁ, টু স্টার
তবে আমি আশা করি যে থ্রি স্টার থেকেই তোমরা তোমাদের পরীক্ষায় কমন পাবা।
ম্যাক্সিমাম কমন পেয়ে যাবে। আচ্ছা, তো গদ্যাংশ তো দিলেন, পদ্যের মধ্যে কি পড়বে তারা?
এদের পদ্যের মধ্যে পড়বে কপোতাক্ষ নদ, উমর ফারুক, সেই দিন এই মাঠ, এই তিনটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তাছাড়াও কিন্তু টু স্টার হিসেবে বৃষ্টি, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, জীবন বিনিময়, আমি কোনো আগন্তুক নয়, তারপরে হচ্ছে বসেক।
ও, তো এখানে ওই গদ্যের মধ্যে, এখানে পদ্যগুলোর মধ্যে থ্রি স্টার আছে, টু স্টার আছে, আবার এই তিনটা ওয়ান স্টার আছে।
হ্যাঁ, এগুলা পড়লে আশা করা যায় যে তুমি বাংলা প্রথম পত্রে ভালো করবে, তবে পাঠ্য বইটা ভালো করে পড়তে হবে।
তো দিলেন তো অনেকগুলো টপিক, এই গদ্য পড়ো, এই পদ্য পড়ো, কিন্তু পোলাপানে তো এখন এই গদ্যের কোন জ্ঞানমূলকগুলো বা হচ্ছে অনুধাবন বা প্রশ্নগুলো কোথায় পাবে?
এই যে road to mission hundred suggestion বইতে পাবে। এই যে দেখো অধ্যায়ভিত্তিক Suggestion, এরপরে কি কোন জ্ঞানমূলক কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, তারপরে অনুধাবনমূলক কোনগুলো ইম্পর্টেন্ট, সব এখানে সুন্দরভাবে দেওয়া আছে। এমনকি উপান উপন্যাসের কোনগুলো ইম্পর্টেন্ট সেগুলোও কিন্তু সুন্দর করে বলা আছে। সুতরাং এই Suggestion বই, এই Suggestion বইটার মধ্যে কিন্তু বিজ্ঞান, বাণিজ্য, মানবিক বিভাগের সকল বিষয়ের Suggestion আছে এক বইতে।
সব বিভাগের এক বইতে কমন সাবজেক্ট আছে।
কমন সাবজেক্ট কাকে বলে? আপনি এখানে কি বলতেছেন? এখানে হচ্ছে আপনার টোটাল সাবজেক্ট আছে হচ্ছে বাইশটা সাবজেক্টের Suggestion আছে।
আচ্ছা, তার মানে সব বিভাগের সবগুলো আছে।
হ্যাঁ, সব বিভাগের। এমনকি গণিত গণিতের কিন্তু পাঁচটা Suggestion আছে। কি কি জানেন? অধ্যায় ভিত্তিক suggestion, road to mission hundred suggestion, পাঠ্য বইয়ের গুরুত্বপূর্ণ suggestion, road to mission cyclone suggestion, সংক্ষিপ্ত প্রশ্নের Suggestion. আর কি চাই আপনার?
তাহলে তো সবই আছে
তোমরা যদি এই বইটা সংগ্রহ করে সম্পূর্ণ ফলো করো তাহলে দেখো এখানে বলাই আছে আমাদের Suggestion পড়লে নিশ্চিত এ প্লাস। তার মানে এই বইটা সংগ্রহ করলে নিশ্চিত এ প্লাস।
সৃজনশীলে।
হ্যাঁ, সৃজনশীলে।
এমসিকিউর জন্য কিন্তু স্যার আমি কিন্তু দুইটা বই দেখছি, এগুলো কিন্তু আমি এতক্ষণ ঘাটাঘাটি করছি অনেক।
আচ্ছা,
এখানে আমি দেখলাম যে এটা হচ্ছে বিজ্ঞান বিভাগের সকল বিষয়
হ্যাঁ, সকল বিষয়ের কিন্তু পাঁচশো করে এমসিকিউ।
পাঁচশো করে এমসিকিউ আছে, এবং এটার মধ্যে ব্যবসায় মানবিক বিভাগের পাঁচশো করে এমসিকিউ আছে, সকল বিষয়
স্যার এমসিকিউ আছে খালি বলতেছেন, আপনি কিউআর কোড স্ক্যান করলে স্যার এসে পড়াই দিবে।
পড়াই দিবে। হ্যাঁ, সব সবগুলো বিষয়।
হ্যাঁ, সবগুলো বিষয়। আবার আরেকটা জিনিস আছে, আপনি যে বিভিন্ন জায়গায় মডেল টেস্ট দেন, মডেল টেস্ট দেওয়ার কোনো দরকার নাই, এখানে কিন্তু মডেল টেস্ট দেওয়ারও ব্যবস্থা আছে।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছি, তুমি নিজেকে যাচাই করো।
এই দেখেন দেখেন এখানে বলা আছে ফ্রিতে অনলাইনে দুইশো দশটি এমসিকিউ মডেল টেস্ট দেওয়ার সুযোগ। প্রতিটা সাবজেক্টে সে দশটা করে মডেল টেস্ট দিতে পারবে এবং একটা অধ্যায় শেষেও কিন্তু মডেল টেস্ট দিতে পারবে।
বাহ, তাহলে তো খুবই ভালো, ওদের প্রিপারেশন খুব ভালো হয়ে যাবে।
হ্যাঁ, এই দুইটা বই সংগ্রহ করলে এমসিকিউতে অনেক সুবিধা। বাচ্চা পরীক্ষার আগে কত এমসিকিউ পড়ে, তিন হাজার পঁয়ত্রিশশো এমসিকিউ ছেলেমেয়েরা পড়তে পারবে?
পড়লেও ওর মনে থাকবে না স্যার, পরীক্ষার আগে এত কিছু।
তাই এটাই তো এখন যুগ হলো স্মার্ট শর্ট দেখার পদ্ধতি।
স্মার্ট শর্ট
সুতরাং সে পাঁচশো করে এমসিকিউ পড়ে গেলে কিন্তু আশা করি যে এখান থেকে কমন আসবে।
আশা করে হ্যাঁ কমন চলে আসবে। তার মানে এসএসসি ছাব্বিশ সালের শিক্ষার্থীরা তোমাদের টেস্ট পরীক্ষা বলো, তোমাদের এসএসসি পরীক্ষা, যে কোনো মডেল টেস্টের এমসিকিউ এর জন্য বেস্ট প্যারাসিটামল হচ্ছে এই দুইটা বই। যে যে বিভাগের বইগুলো এখন সংগ্রহ করে ফেলে।
আর সৃজনশীলের জন্য স্যার এটা বেস্ট প্যারাসিটামল।
হ্যাঁ, এটা এটা বেস্ট প্যারাসিটামল। আপাতত কত এগুলো কি বই স্যার?
স্যার এটা প্রতিটা সাবজেক্টের জন্য, এই যে এটা ইজি ম্যাথ, এখানে কিন্তু বারোশো বিশটা কিউআর কোডের মাধ্যমে পুরো বইটা সমাধান করা আছে। গণিতে একশোতে একশো পাওয়ার জন্য এই বইটা বেস্ট।
তার মানে গণিতের আর কোনো কিছু লাগবে না যদি এই বই নেয়।
না, বা এই বইটা নিলে সে বাসায় হোম টিউটার পাচ্ছে, কোনো কোচিং প্রাইভেট কিচ্ছু লাগবে না এই বইটা নিলে।
আচ্ছা,
আচ্ছা, এই যে এটা হলো ইজি ইংরেজি, একই রকম। এরপরে হচ্ছে ইজি ফিজিক্স, এরপরে হচ্ছে ইজি বায়োলজি, এরপরে হচ্ছে ইজি কেমিস্ট্রি, এরপরে হচ্ছে ইজি ইংরেজি দ্বিতীয় পত্র, এরপর হচ্ছে ইজি ইংরেজি প্রথম পত্র। এখন এই বইগুলো সংগ্রহ করলে তার আর কোনো টিচার বা কোনো কিচ্ছু লাগবে না। আশা করি যে এগুলার থেকে তার জন্য ভালো হবে।
তার মানে প্রত্যেকটা বিষয়ে যদি individual preparation hundred percent preparation নিতে চায় তাহলে সেক্ষেত্রে এই বইগুলো, এগুলোর মধ্যে সবগুলোর মধ্যে কি কিউআর কোড আছে?
হ্যাঁ, সবগুলোর মধ্যে কিউআর কোড আছে, পুরো কিউআর কোডে ভর্তি। আপনি জাস্ট কিউআর এটা পারতেছেন না, এই যে কিউআর কোড স্ক্যান করেন, স্যার এসে সাথে সাথে বুঝাই দিবে।
তো
এটা তো বাংলাদেশের প্রথম ডিজিটাল বই, এই জন্য আমরা বলছি বইয়ের সাথে শিক্ষক ফ্রি।
তো এখানে কি শুধু সৃজনশীল না এমসিকিউ সহ আছে সব
এখানে সৃজনশীল, এমসিকিউ সব আছে। এখন মনে করেন হ্যাঁ Suggestion আছে, সবই আছে এখানে, আপনি যাই চান
Suggestion? ও, তার মানে ইন্ডিভিজুয়াল বই নিলে তার একদম ওই বইয়ের যা প্রয়োজন সব পাবে।
যা প্রয়োজন সব পাবে। এখানে কিন্তু এমসিকিউ আছে, এখানে এমসিকিউ কিন্তু বেশি আসে আছে, মনে করেন তিন হাজার পঁয়ত্রিশশো করে এমসিকিউ আছে, তারপরে বিগত বোর্ড প্রশ্নের সমাধান আছে, সব আছে, এ টু জেড আছে, আপনি যা চান
তার মানে বইয়ের যদি ইন্ডিভিজুয়াল প্রিপারেশন নিতে চাও তাহলে এই ইন্ডিভিজুয়াল প্রত্যেকটা সাবজেক্টের ইন্ডিভিজুয়াল বই আছে, এই বইগুলো নিলে ইনশাল্লাহ তোমাদের আর ওই সাবজেক্টে কোনো প্রবলেম হবে না। যার যেটা প্রয়োজন অবশ্যই নিয়ে নিতে পারবে। তো স্যার এই বইগুলো কীভাবে নিবে?
অনলাইন থেকে নিতে পারবে, W W dot T P L dot com dot B D এই ওয়েবসাইট থেকে নিতে পারবে, অথবা আমাদের অফিসের নাম্বারে ফোন দিলে হবে zero one seven six five ছয়টা টু, এই নাম্বারে ফোন দিতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন।